দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগ শুরু করছি এখন। আজ রবিবার, এখন বাজে একটা কুড়ি হবে, মানে একটার বেশি। আজকের ব্লগ এখনই স্টার্ট করলাম। এখন মেয়ে ঘুমোচ্ছে। আর সকাল থেকে অনেক রিলস বানিয়েছি, শর্ট ভিডিও করেছি, তাই ব্লগ আর স্টার্ট করা হয়নি, তাই ভাবলাম এখনই স্টার্ট করি। আর এখানে বসেছিলাম, তাই ভাবলাম এখান থেকে স্টার্ট করা যায়। আর আজকে যাব বাড়ি, তোমাদের দাদা ভাই আসবে একটু পরেই, আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে বিকেলে বাড়ির দিকে যাব। আর এটা বেশ বলতে ভালো লাগে, বাড়িতে আছি আবার বাড়িতেই যাব। মেয়েদের এমনই জীবন, দুটো বাড়ি বলতে পারো একদিক থেকে, বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবই তো নিজের। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের ব্লগ দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওকে, তোমাকে একটা ভিডিও করলাম। কি হলো? আমাদের বাড়িতে কেউ বাড়ি নেই, তুমি আসলে তাই তোমাকে ভিডিও করছি।
তুমি তুমি মিষ্টিটা রাখো, আর কি করবো বলো?
আমি রাখি, আমি খাই, ভালো হবে না?
মেয়ে কয়
ঘুমোচ্ছে
খুব খুব ঘুমাচ্ছে রাত।
বিশাল, মানে সেরা। আর একে পাহারা দিতে দিয়েছিলাম, এ ঘুমিয়ে পড়েছে।
রাগ হয়েছে করে রাগ করেছে
দেখি ওর এত রাগ হয়ে আছে, কি করে এবার। কি এসে না ও আর ঘুমাবে নাকি?
মা।
দেখেছ কেমন হয়েছে, মানে অভিমান, ঠোঁট ফুলাচ্ছে শুধু। এখন কিন্তু অনেকক্ষণ ঘুমিয়েছে, ঘুমাবে নাকি আর? ঘুম ভেঙে গিয়েছে, ও ইচ্ছা করে এমন করছে। ওই দেখো
প্রাণ, ও প্রাণ, মা, ও মা,
আসছে।
তোমার জামা নিয়ে এসেছি। সেই বড়দা তো জামা দিয়েছে তো, দাদাকে দিয়েছে, দিদিকে দিয়েছে, আজকে নিয়ে আসলাম তোমার জন্য একটা। তুমি দেখবা জামাটা, দেখবা? হুম,
একটা জামা ওখানে আছে,
ওখানে আছে? কোথায় আছে?
কে কিনে দিয়েছে?
দুটো জামা,
কে কিনে দিয়েছে?
দুটো। কে কিনে দিয়েছে মা?
একটা বাবা কিনে দিয়েছে, একটা ছদ্দি কিনে দিয়েছে।
আর তুমি আমার মা, তুমি আমার মা, দেখবো তো মা,
দেখবার মতন জামাটা ওইখানে আছে,
ওইখানে আছে। তুমি আমার মা।
অনেকগুলো জামা।
অনেকগুলো জামা আছে না? উরি বাবা বাবা,
দাদারও আছে।
ব্রাদার আছে? ওই শোনা, ওই জন্য, ওই জন্য, আমার মাটা কি বলছে রে? ওরি আমার মা দোলে, ওরি আমার মা, আমার সোনা মা, আমার মাটা কই, আমার সোনা কই, দেখি ওরি মা, ওরি আমার মা, আমার মাটা কোলে, আমার মাটা কোলে, আমার সোনা কই, আমার মাটা কই, আমার সোনা কই।
কার গলা উঠেছে অনু? আর এ তুইটা কি জলটা ফেলবে বলে বসে আছিস? ভাতের থালায় জলটা ফেলবি বলে বসে আছিস না জল খাচ্ছিস? কিরে কথা বল। প্রণাম করো, হাত জড়ো করে প্রণাম করো, করো।
লেখা আছে
কি বলছিস কিছুই তো বোঝা যাচ্ছে না।
এটাই আমার
হামি দিয়ে দাও দাদাকে, একটা হামি দিয়ে দাও তো,
মাকে নিয়ে বাবাকে নিয়ে যাবা।
এটা আদর করে দাও। বলি বাবালে, তুমি একটা হামি দিয়ে দাও। কেন বলো?
ও বাড়ি যাচ্ছ?
দাদুকে বলো, বলো আমাদের বাড়ি যাবা, বলো দাদুকে বলো। এদিকে
দাদুকে বল, বল দাদু যাবা। আবার আসবো। হ্যাঁ, তুই আসবো আবার।
টাটা। অনুষ্কা থাক, আমরা চলে যাচ্ছি। টাটা।
তো ভালো আছে?
ভিডিও ভিডিও ছাড়া কিছু হয় না।
আসে ইউটিউবে বলে দিলাম।
টাটা।
আর অনু কয়
আমাকে নিয়ে আয়।
তুই দিয়ে আয়। অঙ্কুশ, ও অঙ্কুশ, তোকে জামা কে দিল? মারামারি করে না, মারামারি করে না, যা যা নিয়ে আয় যা। দেখি সিজাকে কোন জামাটা দিয়েছে আর একবার দেখা,
দেখতে পাচ্ছ না? এরকম এই জামাটা বাদাদু।
কে দিয়েছে সেটা বল। তুই খুশি আছিস?
হ্যাঁ,
তাই
এ দেখো
তোর দোকান তো ভালো, তোর দোকান তো ঠিকঠাক হয়েছে, একটু বড় বড় হবে বই।
খুব সুন্দর হয়েছে। না না ঠিক আছে, আবার ওই জামাগুলো ওই রকমই পরে,
আর বেকার গায়ে ফর্সা হয়েছে,
আবার আনবে, কাছে দোকান, কোনো চাপ নেই।
ছোট হবে তো
পুজো পুজোতে পড়বে গায়ে।
নাইটিটা।
জামা দিয়ে দিয়ে আসে।
ওরে বাবা, আমার বড়দি সর্দি তো আদরও করে দিচ্ছে। ও সর্দি সর্দি আদর করে দিচ্ছে, কি ভালো।
বল জামা, এটা আমার বল জামা। এটা কে দিয়েছে? তোমার মামা? হ্যাঁ, এটা কে দিয়েছে? মামা। মামার বাড়িতে সুন্দর দাদা আছে। দিয়ে দিয়ে আমি ওদের বাড়ি গিয়েছিলাম, ওদের বাড়ি ক্যাশ আছে। ও, সেই ট্যাক্সটা।
বন্ধুরা চলে এসেছি বাড়ি, আর তোমরা তো ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ। এখন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, বাই। আবার দেখা হবে কালকে।